Hello everyone, good afternoon, welcome to Bengali lifestyle with Aparna. আকাশে দেখো ঘন কালো মেঘ আর অনবরত বৃষ্টি পড়ে চলেছে। আর আজকে বারটা হচ্ছে শনিবার, তো এটা শনিবারের ভিডিও ছিল বন্ধুরা। দেখো চারিদিকে ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদার, গাছপালাগুলো একদম সতেজ সবুজ হয়ে গেছে, কেননা এত বৃষ্টি হচ্ছে যে ধুলো বালি ময়লা সব গাছপালার থেকে পরিষ্কার হয়ে একদম সবুজ পিওর গাছপালার যে কালারটা হয়, রংটা হয়, সেটা একদম বেরিয়ে গেছে। আর দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো দুদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছিল, তো এই বৃষ্টি চলেছে শুক্রবার থেকে শুরু হয়েছে, শুক্র শনি রবি সোমবার পর্যন্ত চলেছে, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন পর্যন্ত বৃষ্টি চলেছে আর কি। বিশ্বকর্মা পুজোর দিনও সকালের দিকে হালকা ফুলকা বৃষ্টি হয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো বৃষ্টি চলছে, আর আজকে বৃষ্টির ওয়েদারের সাথে ম্যাচ করে, মানে আজকে মানে সেদিন শনিবার দিন আমি রান্না করেছিলাম খিচুড়ি। এদিকে দেখো খিচুড়ি প্রায় হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম পনির নিয়ে এসেছিলো ত্রিনয়ন, পনিরের তরকারি করব আর ভাত করব প্লেন। হাজব্যান্ড ছিল না, হাজব্যান্ড মুর্শিদাবাদ গিয়েছিল, তো সেই জন্য ভাবলাম আমরা তিনজন আছি। আর এদিকে একটা দুধের প্যাকেট কেটে ছানা হয়ে গেছে, সেই ছানাটা দিয়ে কোপ্তা কারি করব। আলুগুলো ভাজা হয়ে গেছে, কোপ্তাগুলো ফ্রাই করছি। কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, কোপ্তা কারিতে আমি ময়দা বেশি দিয়ে দিয়েছি, ওই ছানাটার মধ্যে ময়দা দিতে হয় কিন্তু অল্প বেশি দিয়ে ফেলেছি, যার জন্য ছানার কোনো টেস্টই আসেনি। এদিকে দেখো বাসন টাসন সব ওপর দিয়ে এখনও তুলতে পারিনি, কেননা বাসন কিচ্ছু শুকোয়নি। আর পটল ভাজা করব, কোপ্তা কারি করব, আর খিচুড়ি করেছি। তো খিচুড়ি করার প্ল্যান থাকলে আগের থেকে সবজি টবজি এনে রাখা যেত, ফুলকপি গাজর টাজর, তো সেরকম কিছু ছিল না। তো সিম্পল বিনস ছিল, বিনস দিয়ে টমেটো দিয়ে কটা আলু দিয়ে সিম্পলভাবে বানিয়েছি খিচুড়ি, প্রেশার কুকারে করেছি। তো খিচুড়িটা খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছে, কেননা পুজো টুজো করে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। আর ইচ্ছে করে ওয়েদারটা এমন না যে ইচ্ছে করে করে আজকে রান্নাঘরে লেট করে ঢুকেছি। তো ত্রিনয়নের একটু বেরোনোর ছিল, তো যার জন্য তারপর তাড়াহুড়ো করে খিচুড়িটা করলাম আর কি। তো এখানে দেখো কোপ্তা কারিগুলো সরি কোপ্তাগুলো ফ্রাই করে নিচ্ছি। আর নিরামিষ আজকে শনিবার, তো নিরামিষভাবেই করব। তো এখানে দেখো গুঁড়ো মশলাগুলো সব জলে গুলে নিয়েছি। এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর আছে গরম মশলার গুঁড়ো। আর আদাটা বাটি নিয়ে আজকে আদাটা গ্রেট করে নিয়েছি, মানে ঘষে নিয়েছি। আদাটা বেটে দিলে একটু ভালো হতো, আদা আদা টমেটোটা, মানে যত পেরেছি শর্টকাটে করেছি, কেননা সময় একদমই ছিল না। তো তারপর দেখো কোপ্তা কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার সেম তেলে আমি এখানে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা এগুলো সব ফোড়ন দিয়ে দেবো। তো এখানে প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, ফোড়ন দিয়ে তারপর জিরে, তেজপাতা এগুলো দেবো আর কি। তো আজকের ভিডিওটা লাফিয়ে লাফিয়ে চলবে, কেননা আজকের ভিডিওটা শনিবার থেকে সোমবার মঙ্গলবার পর্যন্ত, বিশ্বকর্মা দিন পর্যন্ত দিন পর্যন্ত চলবে আর কি। কেননা ফোনটা খারাপ বুঝতেই পারছো, তো ইচ্ছে থাকলেও ভিডিও শ্যুট করতে পারছি না। তো যখন ফোনটা কাজ করছে তখন মানে ভিডিও করার চেষ্টা করছি সবসময়, কিন্তু যখন দেখছি ভিডিও হচ্ছে না তখন আর ভিডিও করা হচ্ছে না। যখন দেখছি না ভিডিওটা হচ্ছে, ফোনটা সাপোর্ট করছে ভিডিও, তখন সেইটুকু ভিডিওই আমি তুলতে পারছি। তো সেইভাবেই সামান্য কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। তো সম্বারাটা একটু ভালোভাবে ভেজে নেবো আর কি, যাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো দেখো ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, সব শুকনো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো গোটা টমেটো। তো তোমরা এই ভুল করবে না, গোটা টমেটো না দিয়ে টমেটো, আদা, তারপরে জিরে এগুলো সব একসঙ্গে পেস্ট করে দেবে, তাহলে ভালো ভালো হবে আর কি। আর আমি এখানে দেখো আদাটাও থেতো করে দিয়েছি, তো এটাই ভুল করেছি। তো গ্রেভিটাই না কেমন আদাটা ছাড়া ছাড়া হয়েছিল। তো এখানে দেখো ফোন খারাপের জন্য পুরো প্রসেসটা শেয়ার করতে পারলাম না। তো তারপর দেখো কোপ্তা কারি আমার রেডি। তো কড়াই থেকে নামিয়ে বাটিতে দিয়েছি, যেহেতু কড়াই পাঁপড় ভাজবো, বললাম ত্রিনয়ন বেরোবে, আমার দেরি হয়ে যাচ্ছে। তো তারপরে আমি দিয়ে দিলাম ঘি, একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি। তো পরে আর গরম মশলা দিলাম না। দেখো কোপ্তাগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে, ভেঙে যায়নি। আর পাশে একটু বাদাম আর একটু পাঁপড় ভেজে নেবো। ত্রিনয়নের খিচুড়িতে বাদাম দেয়নি বলে ওর খা মানে খেয়ে মানে রাগ করছে আর কি, ওই জন্য ওকে এক্সট্রা বাদাম ভেজে দেবো। তো আমার না খিচুড়িতে বাদাম ভালো লাগে না একদম। তো যাই হোক, এখানে দেখো পোস্ত দিয়ে পটল ভাজা, কোপ্তাকারি, খিচুড়ি সব ভাজা হয়ে গেছে। তো এটা এখন মৌকে দিতে যাব। তো অ্যাকচুয়ালি মৌ দেখো টিফিন বক্সে পাঁপড় ভাজা, কদিন আগে আমাকে ওদের বাড়ির আমাবস্যার মায়ের পুজোর প্রসাদ দিয়েছিল এই থালায়। তো সেই থালা আমি ওকে দিতে ভুলেই গিয়েছি। আজকে থালার সেলফটা পরিষ্কার করতে গিয়ে ওর থালা বাটি দেখে মনে পড়লো আমার। তো ভাবলাম যা করেছি তাই দিয়ে আসি, অনেকদিন হয়ে গেল। তারপর ওকে দিতে গেলাম, ও আবার ও আজকে সেম খিচুড়ি করেছিল। তো দেখো খিচুড়ি সবজি এগুলো পাঠিয়েছে। তো মৌয়ের খিচুড়ি অসাম, ফাটাফাটি। তো ও একটু মিষ্টি মিষ্টি দিয়ে করেছে, আর ত্রিনয়ন না মিষ্টি দেওয়া পছন্দ করে না, যার জন্য আমি একটু ঝাল ঝাল করে করেছি আর কি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর দেখো বাইরে এলাম, এখনও মেঘলা, এখনও বৃষ্টি চলছে, মানে এমন অবস্থা জামা কাপড় শুকোচ্ছে না। তো এটাতে আমি দেখো পাখির জন্য খাবার দেওয়া আছে, চাল দিয়েছি, এখানে পাখির জল দেওয়া আছে। প্রচুর চড়ুই পাখি আসে, কিন্তু এটা চড়ুই পাখির আর কি মানে খাবার দিয়েছি চড়ুই পাখির জন্যই, অন্য কোনো পাখির জন্য না। তো অন্য কোনো পাখি আসে না, চড়ুই পাখি আসে। তো দেখো চারিদিকে ভেজা, ময়ের গাছগুলো একদম সবুজ সতেজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। তো আমি ভয়েস দিচ্ছি, পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, দেখো কেমন আওয়াজ আসছে। তো যাই হোক, তো দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো খাওয়া দাওয়া হলো, হাজব্যান্ড নেই, হাজব্যান্ড বাড়িতে গিয়েছে। তো ত্রিনয়নও বেরোলো, ওর একটু কাজ ছিল। তো এবার প্রিয়াংশু আর আমি একটু রেস্ট নেব।
তো এই আর কি। তো ভাবলাম চলো তোমাদের বাইরেটা একটু দেখাই। তো দেখো বাইরে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রাস্তাঘাটের অবস্থা, মানে এমন বৃষ্টি হচ্ছে যে প্রচণ্ড মুষলধারে না, কিন্তু বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়েই যাচ্ছে, কখনো ঝমঝম করে, কখনো আবার একটু আস্তে আস্তে, কিন্তু প্রচণ্ড যে বৃষ্টি মুষলধারে সেটা হচ্ছে না। তো এইরকম আর কি। তো দেখো রাস্তাঘাট পুরো ভেজা। তো এইরকম ওয়েদারে খিচুড়ি টিচুড়ি খেয়ে কিন্তু ঘুম পায়। তো আমারও সেদিন প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তো তারপরে একটু ঘুমিয়েও ছিলাম। তো সেদিন শনিবার দিন বোধহয় দোকানও খুলিনি, কেননা বৃষ্টি হচ্ছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো, যার জন্য আর সেদিনকে দোকানটাও আমি খুলিনি। তো দেখো এটা চলে এলাম নেক্সট ডে, মানে এটা হচ্ছে রবিবার। তো এই তুলসী গাছের ডালটা কিন্তু আমি জাস্ট পুঁতেছিলাম, তো ডালটার থেকে গাছটা বেরিয়েছে, দেখো কত সুন্দর। এই দেখো আরেকটা তুলসী গাছের ডাল পুঁতেছি, যদি হয় আর কি, তো জানি না হবে কি না। তো দেখো আজকে রবিবার, তো আজকে হচ্ছে আমাদের একাদশী। তো দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এখনও বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির দিনে বাইরের গাছপালা এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। বৃষ্টির মানে বৃষ্টির দিন সত্যিই ভালো লাগে, একদিকে ভালো আরেকদিকে ওই যে জামা কাপড় শুকোয় না, একদম স্যাঁতস্যাঁতে ড্যাম ওয়েদার, এটাই আর কি। তো দেখো আকাশে এখনও প্রচণ্ড মেঘ। তো এই বৃষ্টি চলেছে একদম বিশ্বকর্মা পুজোর আগের দিন পর্যন্ত। বিশ্বকর্মা পুজোর দিনও বোধহয় সকালবেলা একটু হালকা ফুলকা বৃষ্টি হয়েছিল, এই আর কি। তো দেখো চারিদিকে সবুজ সতেজ পরিবেশ, একদম একদম ফ্রেশ ফ্রেশ গাছগুলো লাগছে, একদম তরতাজা হয়ে গেছে। দেখো সব ছাদ বাগানের গাছগুলো দেখো একদম কত সুন্দর, একদম সবুজ হয়ে গেছে। তো যাই হোক, আমাকেও কদিন ধরে আর ছাদে গাছে জল দিতে যেতে হচ্ছে না, বৃষ্টির জলেই বেশ গাছগুলো তরতাজা হয়ে আছে আর কি। তো দেখো আমার এই বারান্দাতেও কিন্তু জল আসে, যখন এইদিকে ঝাপটা দেয় বৃষ্টি তখন কিন্তু জল আসে, গাছগুলোতে কিন্তু জল পায়। তো সেদিন ছিল একাদশী রোববার। তো একাদশীতে না সকাল থেকে সাবু ফল এগুলোই খেয়েছিলাম, ঠাকুরকেও তাই দিয়েছি। তো এখন হচ্ছে রাত্রিবেলা, তো রাত্রিবেলা না একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। তো এখানে দেখো আমি কি করেছি, সুজিটাকে দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম একটু বিট নুন দিয়ে, আর এখানে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর ইচ্ছে করলে গাজর টাজর অনেক কিছু দেওয়া যেত, কিন্তু কিন্তু কোনো সবজি ছিলও না, আর আমি ইচ্ছে করে দেইও নি। তো জাস্ট মুখটাকে ঝাল করার জন্য এটাকে এবার সাদা তেলে ভেজে নেবো, চাইলে ঘিতেও ভাজতে পারো। তো দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, সাদা তেল। তো ভাবলাম ঘিয়ে করবো, তারপরে ভাবলাম না, তো সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি, এবার হয়ে গেলে উল্টে দেবো। গ্যাসটা লো মিডিয়ামে করে ভেজে নিলাম। তো একটা খেলেই কিন্তু এনাফ। তো আমি যে ব্যাটারটা গুলেছিলাম ওটাতে চারটে হয়েছিল, তো আমি একটা খেয়েই ব্যাস পেট ভরে গেছে, আর বাকিগুলো রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে জলখাবারে আমি একটা, ত্রিনয়ন একটা, প্রিয়াংশু একটা খেয়ে নিয়েছি। তো মানে বাসি হয়ে গেলে আরও বেশি ভালো লাগলো দেখলাম। তো খুব সুন্দর একটা হেলদি খাবার, একাদশীতে কিন্তু তোমরা একটা এটা খেতেই পারো, এই আর কি।
তো বন্ধুরা এটা ছিল তার পরের দিন, লাফিয়ে লাফিয়ে চলছে আমার ভিডিও। এটা দ্বাদশী সোমবার। তো দেখো সকালে গোপালকে তুলে আমার ভোগ লাগানো হয়ে গেছে, ফুল টুল দিয়ে গোপালকে সাজিয়ে গোপুবাবু সেজে গুজে স্নান ধ্যান করে বসে পড়েছে। এবার খাওয়া দাওয়া করবে আর কি। তো দেখো প্রসাদে দিয়েছি এখানে জিলেপি, দই দিয়েছি, চিড়ে দিয়েছি, তারপরে এটা এখানে আছে মিষ্টি আছে, কাজু আছে, কিশমিশ আছে, বাতাসা আছে, আর আছে মিশ্রি। এই হচ্ছে গোপুর সকালের ভোগ। তো আজ আজকে হচ্ছে কটার মধ্যে, নটার মধ্যে দ্বাদশী ছিল, তো এখন বাজে আটটা, আটটার মধ্যে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। তো আজকেও দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দ্বাদশীতে অন্নভোগ দিলে ভালো হয় আর কি। তো আমার সবসময় অন্নভোগ করা হয় না, তো আমি চিড়ের ভোগটা দিই। তো চিড়েটাও তো একটা দানা শস্য অন্নর মধ্যেই পড়ে। তো দেখো আজকেও বৃষ্টি হয়ে যাচ্ছে, তোমাদেরকে আবার আমি দেখালাম। তো দেখো আমার এই নাইটিটা দুদিন ধরে বৃষ্টিতে ভিজছিল, আজকে তুলে আবার কেচে আবার মেলে দিয়েছি। তো দেখো বৃষ্টি ছাড়ার নাম নিচ্ছে না, এমন অবস্থা। কিন্তু জামা কাপড় তো ধরো রোজ স্নান করছি, রোজ তো জামা কাপড় কাচতেই হচ্ছে, জমিয়ে রাখতে ভালো লাগে না। তো বন্ধুরা এবার চলে এলাম আমি সোমবার থেকে একদম মঙ্গলবার, মানে বিশ্বকর্মা পুজোর দিন বিকেলবেলা। তো এখন প্রায় সাড়ে সাড়ে পাঁচটা কি হ্যাঁ ওরকমই সাড়ে পাঁচটার মতন বাজে। তো ছাদে সবাই ঘুড়ি উড়োচ্ছে, ওড়াচ্ছে আর কি। তো প্রিয়াংশুকে নিয়ে ওর বাবা এসেছিলো, তো হাজব্যান্ড কিছুক্ষণ ছিল, তারপর ও নিচে গেল, তারপর আমি এলাম। কেননা প্রিয়াংশুকে একা ছাদে এদের সাথে ছাড়া অসম্ভব, এরা সব বড় বড় ধরো, আর প্রিয়াংশু একদম বোকাচোকা, মানে ওকে কি বলবো আর কি, মানে কোনো কিছু চাইলে দেবে না, কোনো কিছু ইয়ে করলে দেবে না, মানে প্রিয়াংশুর সাথে ওই জন্য আমাকে নাহলে বড় কাউকে থাকতেই হয়। আর প্রিয়াংশু তো বোঝে না, যে যেটা বলবে সেটাই করবে, সেটা ভালো হোক খারাপ হোক, ও কোনো কিছু বুঝবে না, এই আর কি। তো যার জন্য ওকে পাহারা দিতে আমাকে ছাদে আসতেই হয়। আমি সচরাচর ওকে একা ছাড়িই না, কেননা দেখো সবাই এখানে বড় বড়, সবার বুদ্ধি চরম, আর ওকে ছোট পেয়ে ওকে একদম কি বলবো আর। এখানে প্রিয়াংশু কান্নাকাটি করছে কেননা ও ঘুড়ি ওড়াতে পারছে না, তো যার জন্য কান্নাকাটি করছে। এত কারোর ঘুড়ি উঠছিল না, কেউ পারছিল না ঘুড়ি ওড়াতে। আমাদের ছাদে সব মানে জামা কাপড় মেলার জন্য তারগুলো দেয়া, আর দেখো চারিদিকে ঘুড়ি উঠছে, আমার ক্যামেরা ফোকাস করছে না, তো চারিদিকে ঘুড়ি উঠছে। আর আরও আজকের দিনটা আরও ভয় এই কারণে, কেননা সব মাঞ্জা দেওয়া সুতো, সুতো যদি হাতে পায়ে কোথাও লেগে যায় সেখানে কেটে যাবে। আর প্রিয়াংশুর বুদ্ধি নেই, কেউ লাটাই ধরছে ও ঘুড়ি উড়াতে যাচ্ছে, হয়তো মানে সুতোতেই হাত দিয়ে দিল, দিয়ে হাতটা একদম কেটে যাবে। তো আমি ভাবি যে আমার প্রিয়াংশুর বুদ্ধি কবে হবে, কবে একটু সবার সাথে মানে লড়তে পারবে আর কি, বুঝতে পারবে যে কোনটা আমার নিজের জন্য ভালো, কোনটা আমার নিজের জন্য খারাপ, কোনটা করা উচিত কোনটা উচিত নয়, এটা যে ও কবে বুঝবে মানে তবে আমার শান্তি হবে, এই আর কি। তো আসলে ওকে কোথাও একা ছাড়ি না, কারণ এই বয়সে আমি ত্রিনয়নকেও একা ছাড়তাম না। তো অনেকে বলে একা ছাড়ো না বলে, তাই আমরা আমি বাবা ওরকম মা নয় যে রাস্তাঘাটে যেখানে সেখানে ছেলেকে একা দিয়ে নিশ্চিন্তে ঘরে বসে থাকবো, ওরকম মা আমি নয়, পারবো না, হয়তো সেটা কোনোদিনও পারবো না। যেমন এখন ত্রিনয়ন বড় হয়েছে, নিজেই কলেজে যাচ্ছে, কোথায় যাচ্ছে, যখন নিজে বুঝবে তখন নিজেরটা নিজেরা ঠিক ঠিকভাবেই করতে পারবে, তো এই আর কি। তো যাই হোক, এবার প্রিয়াংশুকে নিয়ে আমি নিচে যাব, কেননা অন্ধকার হয়ে গেছে, প্রিয়াংশু তাও যেতে চাইছে না। তো চলো আমার চেহারাটাও একটু দেখিয়ে দিলাম যে আমিও ছাদেই এসেছি।
তো চলো আজকের ভিডিওতে আর সেরকম কিছু শ্যুট করা হয়নি, ক্যামেরা সাথ দিচ্ছে না এই আর কি। তো এখন গিয়ে সন্ধে দেবো, প্রায় ছটা বেজে যায়। তো সন্ধে দেবো, গোপালকে ভোগ দেবো এই আর কি। তো দেখো অন্ধকার হয়ে গেছে, তো নাহলে আবার গোপালের সন্ধেবেলার ভোগ দিতে দেরি হয়ে যাবে। ভোগ লাগাবো, সন্ধে দেবো, তারপরে আবার নিচে যাব এই আর কি। তো চলো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তবে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নাহলে ভালো না লাগলে লাইক করবে না, এটাই আর কি। আর কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি সব কিছু ঠিকঠাক থাকে আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো সন্ধেবেলা কত সুন্দর লাগছে ওপরটা, চারিদিকটা, আকাশটা এত সুন্দর লাগছে। তো তিন চার দিন পর আমরা রোদের মুখ দেখলাম বিশ্বকর্মা পুজোর দিন থেকে আর কি, একটু রোদ্রের মুখ দেখলাম। মানে যা অবস্থা হয়েছিল বৃষ্টিতে একদম সব মানে ইয়ে করে দিয়ে ড্যাম করে দিয়েছিল পুরো। আমাদের পাঁচতলা, পাঁচতলাতে ফ্লোর একদম স্যাঁত স্যাঁত করছিল, মানে মুছলে সহজে শুকোচ্ছে না, ফ্যান চালালেও শুকোচ্ছে না, একটা কেমন ড্যাম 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 লাগছে। তো যেটা হয় আর কি বর্ষাকালে ওই আর কি। তো দেখো বিশ্ব বিশ্বকর্মা পুজোর দিন থেকে তার পরের দিনে আবার চলে এলাম, মানে এটা বুধবার। তো হাজব্যান্ড চলে এসেছিলো বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলাতেই। তো বিশ্বকর্মা পুজোর দিন তো পুরো নিরামিষ খেয়েছি। তো তারপর এটা বুধবারে নিয়েছিল ইলিশ মাছ, তো ওখানে ইলিশ মাছ ভেজেছি, ওর তেল তুলে রেখেছি, কেননা ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে গরম ভাত খুব ভালো লাগে। আর এটা সর্ষে দিয়ে করব, তো এই সর্ষে বাটাটাও বাটিনি, এটা মন্ত্রার যে সর্ষের পাউডারটা হয় ওটাই নিয়ে নিয়েছি, ওটাই জলে গুলে করবো। তো ওই ওই সর্ষের পাউডারটাকে জলে গুলে দেখো করেছি। তা তেলে তেজপাতা, কালো জিরে, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তার সাথে টমেটো ফোড়ন দিয়েছি, তারপর সর্ষের পেস্টটা দিয়ে মাছের ঝোলটা রেডি করে নিয়েছি।